হামাসকে অজুহাত বানিয়ে দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েল। প্রতিদিন গাজা উপত্যকায় চলছে সীমাহীন নির্যাতন। শিশু থেকে বৃদ্ধ কেউ বাদ যাচ্ছে না এই হত্যাযজ্ঞ থেকে। তবুও ফিলিস্তিনির রক্ষায় শক্ত পদক্ষেপ নিতে দীর্ঘদিন নীরব থেকেছে অধিকাংশ আরব দেশ। কিন্তু ইসরায়েল এবার সরাসরি জর্ডান, মিশর এবং সিরিয়াকে হুমকি দেয়ায় অবশেষে ঘুম ভাঙল প্রতিবেশী মুসলিম রাষ্ট্রগুলোর। সম্প্রতি টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে উঠে এসেছে দখলদার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নতুন পরিকল্পনার খবর। মন্ত্রিসভার এক বৈঠকে তিনি শুধু গাজা বা অধিকৃত পশ্চিম তীর নয়, বরং জর্ডান, সিরিয়া এবং মিশরের কিছু অঞ্চল অন্তর্ভুক্ত করে একটি বৃহৎ ইসরায়েল গড়ে তোলার প্রস্তাব দেন। এই পরিকল্পনায় গোটা মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণে আনার নীল নকশা প্রকাশ পায়। নেতানিয়াহু নিজেই প্রকাশ্যে স্বীকার করেছেন, এটি কেবল রাজনৈতিক নয়, বরং ঐতিহাসিক এবং আধ্যাত্মিক। ইসরায়েলি প্রধানমন্ত্রীর এই বক্তব্য ফাঁস হতেই ক্ষোভে ফেটে পড়ে জর্ডান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের হুমকি জর্ডান কিংবা পুরো আরব বিশ্বকে দুর্বল করতে পারবে না। ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার মুছে দেয়া সম্ভব নয়। এই পরিকল্পনা জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলেও উল্লেখ করে তারা। জর্ডান জোরালো হুঁশিয়ারি দিয়ে জানায়, দখলদার শক্তির এসব কৌশল কোনোভাবেই সফল হবে না। পরপরই ইসরায়েলের মন্তব্যের কড়া নিন্দা জানায় মিশর। কায়রো থেকে প্রকাশিত এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দখলদাররা এই অঞ্চলে অস্থিরতা উস্কে দিতে চাইছে, শান্তি এবং স্থিতিশীলতার বিপরীতে উস্কানিমূলক মন্তব্য করছে তারা। মিশর স্পষ্ট জানিয়ে দেয়, ইসরায়েলি প্রধানমন্ত্রীর এই অবস্থান আঞ্চলিক এবং আন্তর্জাতিক শান্তি প্রচেষ্টার পরিপন্থী। এদিকে সিরিয়াও ইসরায়েলের পরিকল্পনার বিরোধিতা করে তীব্র নিন্দা জানিয়েছে। দেশটি মনে করছে, এ ধরনের ঘোষণা সরাসরি আঞ্চলিক সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে। একই সঙ্গে আন্তর্জাতিক আইনের প্রতি দখলদার ইসরায়েলের অবজ্ঞা আবারও প্রমাণিত হল বলে মন্তব্য করছে তারা। প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি ইরানও গর্জে ওঠে। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইসলামী প্রজাতন্ত্র বারবার ফিলিস্তিনি ইস্যুতে সোচ্চার হয়েছে। এবারও ব্যতিক্রম হল না। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল বাঘেরি জানিয়েছে, নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল পরিকল্পনা একটি অনর্থক ঘোষণাপত্র মাত্র। এই মন্তব্য আসলে জর্ডান, মিশর, লেবানন এবং সিরিয়ার মতো স্বাধীন রাষ্ট্রের উপর ইসরায়েলি দখলদারিত্ব বিস্তারের চেষ্টাকে আরও স্পষ্ট করে। তিনি সতর্ক করে বলেন, এ ধরনের ষড়যন্ত্র বাস্তবায়িত হলে তা আঞ্চলিক ভৌগোলিক অখণ্ডতা এবং জাতীয় সার্বভৌমত্বের প্রতি চরম লঙ্ঘন হবে। এদিকে বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর এই বক্তব্য আসলে তার দীর্ঘমেয়াদী রাজনৈতিক কৌশলের অংশ। অভ্যন্তরীণভাবে ইসরায়েলি জনগণকে উস্কে দেওয়া এবং আঞ্চলিকভাবে নতুন সংঘাতের অজুহাত তৈরি করা তার লক্ষ্য।
তবে এ ধরনের মন্তব্যের ফলে ইসরায়েলের বিরুদ্ধে শুধু ফিলিস্তিনি জনগণ নয়, বরং প্রতিবেশী মুসলিম রাষ্ট্রগুলোর ক্ষোভ চরমে পৌঁছেছে। জাতিসংঘের বিশ্লেষকরাও সতর্ক করেছেন, ইসরায়েলের এই পরিকল্পনা কার্যকর হলে পুরো মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের ঝুঁকি তৈরি হবে। আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে সীমান্তের ওপরও। বিশেষ করে মিশর, সিরিয়া এবং জর্ডানের মতো দেশের ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনের চিন্তা আন্তর্জাতিক আইনকে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত করবে। এখন প্রশ্ন একটাই, নেতানিয়াহুর এই গ্রেটার ইসরায়েল পরিকল্পনা কতটা বাস্তবায়নযোগ্য? অনেকেই মনে করে পশ্চিমা মিত্রদের নীরব সমর্থন ছাড়া এমন পরিকল্পনা সফল হবে না। অন্যদিকে আরব দেশগুলো যদি এবার একত্রে কঠোর অবস্থান নেয়, তবে ইসরায়েলের এই স্বপ্ন ভেঙে যাবে শুরুতেই। তবে একটি বিষয় স্পষ্ট, ফিলিস্তিন দখলের অজুহাতে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসন এখন প্রতিবেশী মুসলিম রাষ্ট্রগুলোকে গ্রাস করার হুমকি দিচ্ছে। মধ্যপ্রাচ্যের রাজনীতি নতুন এক মোড়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় আঞ্চলিক শান্তি টিকিয়ে রাখা এবং ফিলিস্তিনিদের অধিকার নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের আরও শক্ত ভূমিকা নেওয়া জরুরি হয়ে পড়েছে।